রাতের বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কর্মসূচি করতে দেয়া হবে না, তাদেরকে আগে ক্ষমা চাইতে হবে বললেন প্রেস সচিব। অপপ্রচারের বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানালেন তারেক রহমান। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু নির্বাচনের উপর গুরুত্ব আরোপ। এবং ভারতের সাথে অতীতের সব অসম চুক্তি নিয়ে আলোচনা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্তে কোনো ছাড় নয় জানালেন বিজিবি মহাপরিচালক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে, জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সেরোস এবং সভাপতি বিনয়ফার নওরোজির নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এলে প্রধান উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, ছাত্রদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান দেশের জন্য একটি নতুন গতিপথ নির্ধারণের জন্য বিরাট সুযোগ এনে দিয়েছে। ফলে দেশের জনগণ অন্যান্য সময়ের তুলনায় বেশি স্বাধীনতা ভোগ করছে। বৈঠকে অ্যালেক্স সেরোস ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়ে দেশকে নেতৃত্ব দেয়া এবং দেশের প্রতিষ্ঠানগুলো ঠিক করা ও অর্থনীতি পুনর্গঠনে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেয় ডক্টর ইউনূসের প্রশংসা করেন। বাংলাদেশ থেকে ওষুধ, তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, সিরামিক্স এবং পাটজাত পণ্য সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যের আমদানি এবং বিভিন্ন খাতে বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে কাজ করার জন্য লাওসের রাষ্ট্রদূত এবং জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের হাই কমিশনারদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার বিকেলে বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত লাওসের অনাবাসিক রাষ্ট্রদূত এবং জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের অনাবাসিক হাই কমিশনারগণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। নতুন রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বিশ্বের সকল দেশের সাথেই দ্বিপাক্ষিক ও পারস্পরিক সম্পর্ক উন্নয়নকে অগ্রাধিকার দেয় বাংলাদেশ। ফেব্রুয়ারিতে সংস্কার কমিশনের প্রতিবেদনের উপরে ভিত্তি করে নির্বাচনের সম্ভাব্য তারিখ নির্ধারিত হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ব্রিফিংয়ে তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানোর বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেয়া হবে না। অর্ণব নাসিরের প্রতিবেদন।
বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
দেশকে তো 6 মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে,
এ সময় এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের অপচেষ্টাকে সুযোগ দেয়া হবে না। তিনি বলেন, ছাত্র জনতার গণ আন্দোলনে হত্যাকাণ্ডে বিচার এবং আওয়ামী লীগ ক্ষমা না চাওয়া পর্যন্ত তাদেরকে কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না।
খুব ভালোভাবে ক্ষমা চেতে হবে এবং ওদের ক্লিন একটা লিডারশিপ আসতে হবে। যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না।
সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনের আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর আগামী জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ হবে।
ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর সমস্ত রিফর্মের রিপোর্টগুলো পাওয়ার পরে কনসেনসাস কমিশন কাজ করবেন। ওইটার পরে রিফর্মের উপরে অনেকগুলো নির্ভর করবে আসলে এক্স্যাক্টলি কবে ভোটটা হবে।
এ সময় আগামী এক সপ্তাহের মধ্যে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড নীতিমালা চূড়ান্ত করার আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার।
নতুন নীতিমালা অনুযায়ী আবার সবাইকে নতুন করে অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার উদ্যোগ নেওয়া হবে।
অর্ণব নাসির, Bangla TV, Dhaka.
বিগত সরকারের আমলে দুর্নীতির কারণে বাংলাদেশে ইমেজ সংকটে পড়ে। রিজার্ভ চুরি বা ব্যাংক লুট হয়েছে আওয়ামী লীগ সরকারের সর্বোচ্চ পর্যায়ের সম্মতিতে, মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, ডিজিটাল সেবার মাধ্যমে দুর্নীতির সুযোগগুলোকে বন্ধ করতে হবে। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বক্তারা বলেন, প্রতি বছর বিদেশগামী বাংলাদেশিদের হয়রানি বন্ধে অ্যাপোস্টিল কনভেনশনে যুক্ত হলো বাংলাদেশ। ফলে এখন থেকে সত্যায়ন করা নথিপত্র অন্য দেশে গিয়ে পুনরায় সত্যায়নের প্রয়োজন হবে না। এই সেবা কার্যক্রমের মাধ্যমে হয়রানি বন্ধের পাশাপাশি প্রতি বছর দেশের 500 থেকে 600 কোটি টাকা সাশ্রয় হবে।
আমাদের ব্যাংকগুলো থেকে যে টাকা চুরি হয়েছে, এটা কিন্তু ঘটনাক্রমে হয়নি, এটা সর্বোচ্চ পর্যায় থেকে এটাকে এনকারেজ করা হয়েছিল বলে কিন্তু পেরেছে। পত্রপত্রিকায় উঠেছে, সবাই বলা বলি করছে যে অমুক ব্যাংকটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কারণ একটা ভালো ব্যাংক থেকে সমানে খারাপ ঋণ দেওয়া হচ্ছে ইচ্ছাকৃতভাবে। সর্বোচ্চ পর্যায় থেকে যদি তাদের প্রতি সমর্থন না থাকতো তাহলে এটা সম্ভব হতো না।
গণতন্ত্র প্রতিষ্ঠায় একটি সুষ্ঠু নির্বাচন দরকার, মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার যশোর, ঝিনাইদহ ও নড়াইল জেলার রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, জনগণের পক্ষ থেকে আসা প্রশ্ন নিয়েই বিএনপির 31 দফা প্রস্তুত করা হয়েছে। যেহেতু জনগণের বাক স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য বিএনপি লড়াই করেছে, সেই জন্য দায়িত্ব অনেক বেশি। এ সময় বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে জানিয়ে ষড়যন্ত্র প্রতিহত করতে বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকারও আহ্বান জানান তারেক রহমান।
অগণতান্ত্রিক যে অশুভ শক্তি যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ সফল হবে। যেদিন আমরা 31 দফার বাস্তবায়ন কার্যক্রম শুরু করব এবং এটি একটি চলমান প্রক্রিয়া থাকবে, আমরা ভালো থেকে ভালো করতে সক্ষম হব, সেদিনই আমরা প্রতিশোধ গ্রহণে সক্ষম হব। কিন্তু দায়িত্ব সবচেয়ে বেশি আমাদের, দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিককে প্রতিষ্ঠিত করা, রক্ষা করার দায়িত্ব।
নির্বাচন বিলম্বের যৌক্তিকতা জনগণের সামনে তুলে ধরতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনায় তিনি একথা বলেন। গণহত্যার দায়ে শুধু শেখ হাসিনার নয়, দায়ী সংগঠন হিসেবে আওয়ামী লীগেরও বিচার দাবি করেন তিনি। এদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্সে আয়োজিত আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না।
আমাদের সকল চেতনাকে একত্রিত করে আমরা একটি স্বাধীন গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা বেঁচে থাকব। গলা ছেড়ে তারা যাতে কথা বলতে পারে সেই গণতান্ত্রিক পরিবেশ আমাদের নিশ্চিত করতে হবে।
এই সরকারকে সফল হতে দিতে চাই, তাহলে সরকারকে গাইড করার জন্য, পরিচালনা করার জন্য আমাদেরকে যথেষ্ট সমালোচনা করতে হবে। এমনকি আমাদেরকে সড়কে আন্দোলনও করতে হতে পারে।
রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের পরে আজ সকাল থেকে শুরু হয়েছে সারা দেশের ট্রেন চলাচল। এতে ট্রেন চলাচল স্বাভাবিক হলেও এখনও শিডিউল বিপর্যয়ের কারণে যাত্রীদের ভোগান্তি শেষ হয়নি। রেলওয়ে সংশ্লিষ্টরা বলছেন, আজকালের মধ্যে সব ট্রেন নির্ধারিত সূচিতে চলে আসবে। আরিফুল ইসলামের প্রতিবেদন।
বিভিন্ন দাবিতে রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে গত ২৭ জানুয়ারি মধ্যরাত থেকে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দিনভর দফায় দফায় সরকারের সঙ্গে রানিং স্টাফদের আলোচনাতেও কোনো সমাধান না আসায় দেশজুড়ে ট্রেন যাত্রীরা ভোগান্তির মধ্যে পড়তে হয়। পরে গতকাল রাত ২:৩০টার দিকে শেষ বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দেয় রেলের রানিং স্টাফরা। এরপর আজ সকাল থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। ঢাকা থেকে প্রথম ধূমকেতু এক্সপ্রেস ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া চট্টগ্রাম সহ সারা দেশের অন্যান্য রুটের যাত্রা শুরু স্টেশনগুলো থেকেও ছাড়ে ঢাকাগামী ট্রেনগুলো।
জটিলতা কাটিয়ে ট্রেন চলাচল শুরু হওয়ায় যাত্রীদের মাঝে চিন্তার ভাঁজ কেটেছে। তবে এখনও শিডিউল বিপর্যয়ের কারণে অনেক ট্রেনের সময় বিলম্বিত হচ্ছে।
1:40-এ মেবি ট্রেন ছাড়ার কথা ছিল, বাইজে গেছে 2টার উপরে।
বসে রয়েছি আমরা 12:30টার সময়, এখনো আমরা যাইতে পারতেছি না। জানি না আমাদের কতক্ষণ যাওয়া লাগবে।
ভালো লাগছিল ট্রেন খুলছে, কিন্তু হইলে কি টাইম মতো আসতেছে না ট্রেন।
শিডিউল বিপর্যয়ের কারণে যাত্রীদের যে ভোগান্তি, এটা তো একেবারে চরম আকার ধারণ করেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ট্রেনের জার্নিটা করব, কুষ্টিয়াতে যাব, মা বাবা সবার সাথে আনন্দ করব।
কমলাপুর রেল স্টেশনের মাস্টার আনোয়ার হোসেন জানিয়েছেন, ঢাকা থেকে যথাসময়ে ট্রেন ছাড়া হচ্ছে। অনেক ট্রেন আসতে দেরি হলেও নির্ধারিত সময় ছাড়ছে। খুব শিগগিরই সব স্বাভাবিক হয়ে আসবে।
সব ট্রেন শিডিউল হয়ে যাচ্ছে, আর কিছু কিছু ট্রেন আসলে কিছু সমস্যার কারণে বিলম্ব চলেছে। বেশিরভাগ ট্রেনই যথাসময়ে ছেড়ে গেছে।
আরিফুল ইসলাম, Bangla TV, ঢাকা।
ফেব্রুয়ারিতে দিল্লিতে সীমান্ত হত্যাকাণ্ড ও অভিন্ন নদীর পানির বন্টন সহ অতীতের সরকারের আমলের সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আর সীমান্তে কাউকে ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন বিজিবি মহাপরিচালক। দুপুরে সচিবালয়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
ডিজি পর্যায়ে একটা মিটিং, এটা হবে।
তিনি জানান, এবারের সম্মেলনে বাংলাদেশ তাদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবে। সীমান্ত হত্যা, চোরাচালান, পানি বন্টন সহ অতীতের সব চুক্তি নিয়ে আলোচনা হবে।
সীমান্তে 150 গজের ভিতরে অনেক সময় সে কতগুলি কাজ আছে যেটা করার নিয়ম নেই, ওইগুলি অনেক সময় তারা করতে চায়। আর কিছু কাজ আছে যেটা করতে হলে দোনো দেশের পারমিশন লাগে। তারপরে যে বাংলাদেশের যে নদী আছে, এই নদীগুলি পানিটা যেন সুষম বন্টন হয়, এটার ব্যাপারে আলোচনা হবে। যে আগে যেভাবে কথাটা বলতো, এইভাবে কথার টোনটা আলাদা হবে।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতের গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার বন্ধে পদক্ষেপ নিতে আহ্বান জানানো হবে বলেও জানান তিনি।
ভারতীয় এই যে গণমাধ্যম যে মিথ্যা সংবাদ পরিবেশন করে এবং এটা কিভাবে তারা বন্ধ করতে পারে, এই ব্যাপারেও আলোচনা হবে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিজিবি মহাপরিচালক বলেন, সীমান্ত হত্যা নিয়ে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
Border killing one of the main agenda. অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না, ওগুলো মেইন এজেন্ডা। আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমরা মনে করেছি যে না, আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না। Border killing one of the main agenda.
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
অন্যান্য রিভার Dispute যেগুলো।
পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের পেছনে অভিযুক্ত জওয়ানদের নিরপরাধ বলার কোনো সুযোগ নেই। বুধবার সকালে রাজধানীর মহাখালী রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন কথা বলেন বেঁচে ফেরা সেনা কর্মকর্তা ও পিলখানায় শহীদ হওয়া পরিবারের সদস্যরা। এ সময় অভিযুক্ত জওয়ানদের মুক্তির দাবিও অযৌক্তিক বলে মন্তব্য করেন তারা। এছাড়াও 2009 সালে সেই নৃশংস হত্যাকাণ্ডের নেপথ্যের পরিকল্পনাকারী মদতদাতা ও সহায়তাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের জোর দাবিও জানান।
যারা সাজা পেয়েছেন তাদের মুক্তির দাবি করা সম্পূর্ণ অযৌক্তিক।
এখন কোন সৈনিক বের হয়ে কি বলছে, তার ফ্যামিলি কি বলছে, হয়তো সেটাই বিশ্বাসযোগ্য, কিন্তু আমাদের কষ্টের কথা জানেন না।
সকল বিডিআর সদস্যদেরকে মুক্তি দিতে হবে, সেটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টকর একটা ব্যাপার হবে।
রাতের বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। তুরাগপাড়ে বিশ্ব ইজতেমা ময়দানের নিরাপত্তা পরিদর্শনে আইজিপি। অতীতের যে কোনো সময়ের তুলনায় এবার আইনশৃঙ্খলা ব্যবস্থা কঠোর হবে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি।
বিরতির পর রাতের বাংলায় আরেকবার স্বাগত।
এবার বিশ্ব ইজতেমাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা আগের তুলনায় সুদৃঢ় করা হয়েছে, জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। সকালে গাজীপুর মহানগর পুলিশ আয়োজিত বিশ্ব ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। আইজিপি জানান, এবার প্রথম আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্রিফিংয়ের পাশাপাশি বুকলেট দেওয়া হয়েছে। এর মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরাপত্তায় একটি বডির ন্যায় কাজ করবে বলেও জানান বাহারুল আলম। ইজতেমা স্থলে ভিআইপিদের যাতায়াত এবং বিদেশি মেহমানদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান আইজিপি।
নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ় এবং তখনও র্যাবের নিরাপত্তা ব্যবস্থায় অংশগ্রহণ ছিল, এখনও আছে। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতায়, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারব।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে নিজ বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় বিচারের দাবি জানিয়েছেন জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সেলিম প্রধান বলেন, পুলিশ প্রশাসনকে আগে থেকে জানিয়ে রাখার পরেও হামলার ঘটনা ঘটেছে। এ সময় সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান তিনি। এছাড়া নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানান সেলিম প্রধান।
সরকারের কাছে বারবার অভিযোগ করে গেছি, আমি থানায় অভিযোগ করেছি, আমি ইউনিয়ন অফিসে অভিযোগ করি, আমি সবার কাছে অভিযোগ করি, ডিসি অফিস, এসপি অফিস, সবার কাছে অভিযোগ করি।
এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। চট্টগ্রামের সীতাকুণ্ডে সপ্তাহব্যাপী মাদাম বিবিরহাট শাহজাহান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ ও পিঠা উৎসব সহ বিভিন্ন কার্যক্রম সম্পন্ন হয়েছে। সীতাকুণ্ডে মাদাম বিবিরহাট শাহজাহান উচ্চ বিদ্যালয় মাঠে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব শেষ হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ABM গোলাম নূরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার KM Rafiqul Islam. বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার S Mustafa Alam সরকার, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা আসমাউল হোসনা তন্নি, ভাটিয়ারি ইউনিয়ন সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার সহ অন্যরা। চট্টগ্রামের বোয়ালখালীতে বার্ষিক ফাতেহা ইয়াজদিয়াহু ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় গাউসুল আজম কমপ্লেক্স মাঠ প্রাঙ্গণে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। হাজী সালাউদ্দিন এর ব্যবস্থাপনায় মাহফিলে উপস্থিত ছিলেন পীর গদিনশীল দরবারে গাউসে হাওলা হজরত শিবলি মঞ্জিল, পীরজাদা সৈয়দ নঈমুল কুদ্দুস আকবরী, বোয়ালখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি SM Selim, Saimum Uddin Titu সহ অন্যরা।
চট্টগ্রামে চট্টল সুরাঙ্গন এর অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা শিল্পকলা একাডেমিতে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন ২১শে পদকপ্রাপ্ত বংশীবাদক ওস্তাদ ক্যাপ্টেন আজিজুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর আবুল কাশেম। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রামের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব শাবির ইকবাল সুমন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমাম হোসেন সহ অন্যরা। রাতের বাংলায় আবারও বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।